বন্ধুগণ, আমরা আছি এভার কেয়ার হাসপাতালের সামনে। এই হাসপাতালে আজকে সকালে ছয়টার সময় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন এবং তার এই চলে যাওয়ার যে শূন্যতা সৃষ্টি হয়েছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে, বিশেষ করে নির্বাচনের আগে, এটা একটা বিরাট দুশ্চিন্তার বিষয়। তবে ওনার যে বর্ণাঢ্য রাজনৈতিক কেরিয়ার, সেই সময়ে তিনি একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ হিসেবে আবির্ভূত হয়েছিলেন এবং তিনি জাতীয় ঐক্যের প্রতীকে পরিণত হয়েছিলেন। আজকে বিএনপির নেতাকর্মীরা সহ সর্বস্তরের মানুষ আজকে এই এভার কেয়ার হাসপাতালের সামনে এসে ওনার কথা স্মরণ করছে, ওনার রাজনীতির কথা স্মরণ করছে। তবে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি সতেরো বছর পর বাংলাদেশে এসেছেন এবং ইনি এই সময় এই সময়ে বিএনপির একটা হাল ধরেছেন। কারণ এখন যে নির্বাচনটা হচ্ছে জাতির সামনে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নির্বাচন এবং এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ একটা নতুন গণতান্ত্রিক ব্যবস্থায় প্রত্যাবর্তন করছে, যেটা মানে অভ্যুত্থানের মাধ্যমে গত সরকারের পতনের পর এই যে নতুন নির্বাচন, এই নির্বাচনটা এই কারণে চ্যালেঞ্জিং যে এটার একটা গণতন্ত্র প্রত্যাবর্তনের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট নির্বাচন। এবং খালেদা জিয়া চলে যাওয়ায় দলের মধ্যে হয়তো কিছুটা অগোছালো ভাব আসতে পারে, কিন্তু তার আদর্শকে যদি তারা ধারণ করে বিএনপি নেতাকর্মীরা, তাহলে আগামী নির্বাচনে তারা হয়তো এই ইমোশনটাকে কাজে লাগিয়ে, জাতির এই ভালোবাসাটাকে কাজে লাগিয়ে তারা হয়তো নির্বাচনের ক্ষেত্রে একটা ভালো রেজাল্ট করতে পারে। কারণ এখন এখন এমন একটা সময় চলছে যে সময়ে আমাদের দেশে গণতন্ত্র উত্তরণ খুব দরকার এবং গণতন্ত্র উত্তরণের ক্ষেত্রে বেগম খালেদা জিয়ার যে আদর্শ এবং ওনার যে ব্যক্তিত্ব, ওনার যে আপোষহীন মানে নেতৃত্ব, সেটা আজকে অবিস্মরণীয়। তো আজকে পুরো জাতি শোকে ভাসছে এবং বাংলাদেশের সরকার তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে, জাতীয় ছুটিও ঘোষণা করেছে। তো আমরা ওনার জন্য দোয়া করি, ওনার পরকালের শান্তি কামনা করছি।